عن وائل بن حجر رضي الله تعالى عنه قال قال لي رسول الله صلى الله عليه وسلم يا وائل بن حجر إذا صليت فاجعل يديك حذاء أذنيك والمرأة تجعل يديها حذاء ثدييها। আমাদের দেশে এক শ্রেণীর আলেম রয়েছে যারা বলে নারী পুরুষের নামাজের মধ্যে কোনোই পার্থক্য নেই, নারী পুরুষের নামাজের মধ্যে কোনো পার্থক্য নেই। পুরুষরা যেভাবে যেই পদ্ধতিতে নামাজ আদায় করে নারীরাও ঠিক সেইভাবে সেই পদ্ধতিতেই নামাজ আদায় করবে। অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে দেখা যায়, আসারে সাহাবা এমনকি আসারে তাবির মধ্যেও দেখা যায় যে নারী এবং পুরুষের নামাজের মধ্যে কিছু জায়গায় পার্থক্য রয়েছে। যেমন তাকবীরে তাহরিমা বলার সময় নারীরা তাদের উভয় হাতকে কোন পর্যন্ত উঠাবে। তো এই ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস রয়েছে, সাহাবায়ে কেরামের কওল রয়েছে এবং তাবি সহ বড় বড় ইমাম মুহাদ্দিসগণের কওল রয়েছে। যেমন আল মুআজামুল কাবীর লিত্তাবরানির 28 নম্বর হাদিস, আন ওয়াইল ইবনে হুজর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা লি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া ওয়াইল ইবনে হুজর ইযা সাল্লাইতা ফাজআল ইয়াদাইকা হিযাআ উযুনাইকা ওয়াল মারআতু তাজআলু ইয়াদাইহা হিযাআ সাদিয়াইহা। ওয়াইল বিন হুজর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী। ওয়াইল বিন হুজর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকাল 50 হিজরিতে। তিনি বলেন, ওয়াইল বিন হুজর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, ইয়া ওয়াইল ইবনে হুজরিন, হে ওয়াইল বিন হুজর, ইযা সাল্লাইতা, যখন তুমি নামাজ আদায় করবে, ফাজআল ইয়াদাইকা হিজাআ উযুনাইকা, যে তোমার দুই হাতকে কান বরাবর উঠাইবে। ওয়াইল বিন হুজর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে ডেকে বললেন, যখন তুমি নামাজ আদায় করবে এবং তাকবীরে তাহরিমা বলার সময় হাত উঠাবে, তখন তোমার উভয় হাতকে কান বরাবর উঠাইবে। এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, ওয়াল মারআতু তাজআলু ইয়াদাইহা হিজাআ সাদিয়াইহা, আর মহিলারা যখন তাকবীরে তাহরিমা বলার সময় হাত উঠাইবে তখন তারা তাদের উভয় হাতকে স্তন বরাবর উঠাইবে এইভাবে। তাহলে আপনারা দেখেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের ক্ষেত্রে নারী পুরুষের নামাজের মধ্যে পার্থক্য করে দিয়েছেন যে তাকবীরে তাহরিমা বলার সময় পুরুষরা কোন পর্যন্ত হাত উঠাইবে আর নারীরা কোন পর্যন্ত হাত উঠাইবে, তা এই হাদিসের মধ্যে স্পষ্ট।
যা ওয়াইল বিন হুজর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নিজেই বলতেছেন যে আমাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন তুমি তাকবীরে তাহরিমা বলার সময় হাত উঠাইবে তখন তোমার উভয় হাতকে কান বরাবর উঠাইবে, আর মহিলারা যখন তাকবীরে তাহরিমা বলার সময় হাত উঠাইবে তখন তারা তাদের উভয় হাতকে স্তন বরাবর উঠাইবে। তো এই মাসআলায় দ্বিতীয় দলিল হলো মুসান্নাফ ইবনু আবি শাইবার 2489 নম্বর হাদিস। عن ابن جريج قال قلت لعطاء تشير المرأة بيديها بالتكبير كالرجل قال لا ترفع بذلك يديها كالرجل وأشار فخفض يديه جدا وجمعهما إليه جدا وقال إن للمرأة هيئة ليست للرجل। ইবনু জুরাইজ রহিমহল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আতা রহিমহল্লাহকে জিজ্ঞেস করলাম, নারীগণ তাকবীরের সময় কি পুরুষের মতো হাত দ্বারা ইশারা করবে? তিনি বললেন, না, নারীগণ পুরুষের মতো হাত দ্বারা ইশারা করবে না। অতঃপর তিনি নিজ হাত দ্বারা ইশারা করে দেখালেন আর দুই হাতকে নিচু করলেন এবং শরীরের সাথে দুই হাতকে মিলিয়ে রাখলেন। অতঃপর তিনি বললেন যে মহিলাদের জন্য এমন কিছু নির্দিষ্ট পদ্ধতি রয়েছে যা পুরুষের জন্য নেই। তাহলে এই হাদিস দ্বারা এটাই প্রমাণিত হয় যে নারী এবং পুরুষের নামাজের মধ্যে কিছু জায়গায় পার্থক্য রয়েছে। যেমন তাকবীরে তাহরিমা বলার সময় পুরুষরা কান বরাবর হাত উঠাইবে আর নারীরা তাদের স্তন বরাবর হাত উঠাইবে। এজন্য বলি, যারা বলে যে নারী এবং পুরুষের নামাজের মধ্যে পার্থক্য নেই, নারী এবং পুরুষের নামাজ একই পদ্ধতিতে হবে, একই পদ্ধতিতে পড়তে হবে, নিঃসন্দেহে তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসগুলিকে অস্বীকার করে। অথচ তারা নিজেদেরকে আহলুল হাদিস বলে দাবি করে। আসলে এরা আহলুল হাদিস না, এরা হলো মুনকিরিনে হাদিস, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অস্বীকার করে।